দখল করা হচ্ছে চাঙ্গা, ইয়াতে আপনার কাঠগড় 13 নম্বর, এগুলো অলরেডি নাকি মেয়রের ভোট হয়ে গেছে, ওখানে কেউ যেতে পারে। এখন আমার এক নাতিন ফোন করেছে টেরিবাজারতে, ওখানেও ভোট হয়ে গেছে। তো 10টা 11টার মধ্যে যদি ভোট হয়ে যায় এটা কীভাবে? তাহলে তো আমার মনে হয় এটা সিলেকশন করা উচিত ছিল, ইলেকশন না। সিলেকশন করে দিয়ে দিলে আমাদেরকে বললো, আমাদের আপনাদের এই যে এত প্রশাসনের লোকদের এত কষ্টটা হতো না। দ্বিতীয় কথা হলো, এখন শুনলাম মেয়র মঞ্জু সাহেব উইথড্র করেছে একটা, এইভাবে এটা তাহলে গণতন্ত্র কোথায় আছে আমাদের? আমরা তো তাহলে সবাই বলি গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন। আমার মনে হয় নির্বাচন কমিশনার সাহেবের দরকার ছিল যে এটা ডিক্লেয়ার করে আমরা সিলেকশনের একজন প্রশাসক দিয়ে দিত, একজন প্রশাসক দিয়ে দিলে হয়ে যেত, আমাদেরও পয়সা খরচ হতো না আর ওনাদেরও এত কষ্ট হতো
অন্য প্রধান অন্যতম প্রার্থী মঞ্জু সাহেব নির্বাচনের নানা অভিযোগ করে প্রত্যাখ্যান করেছেন, আপনি কি করবেন?
না। প্রত্যাখ্যান তো আমি করবো না, আমি শেষ পর্যন্ত লড়ে যাব। কিন্তু আমার কিছু লোকদেরকে মারধর করা হয়েছে, এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে বিভিন্ন, মানে আমার মনে হয় 70% কেন্দ্রে এই ঘটনাগুলি হচ্ছে। আমি শুনেছি আমাদের এক ইলেকট্রনিক মিডিয়া কোন টিভি জানি না, নাম ভুলে গেছে, মাথা ফেটে গেছে, ওদেরকে ধরে কে বা কারা মারছে। এভাবে একটা সুষ্ঠু নির্বাচন এত তাড়াহুড়া করে যে নির্বাচন দিয়েছে, ইলেকশন কমিশনার ছিল কি জন্য দিয়েছে, এবং ম্যাজিস্ট্রেট যারা আসছে পথে ওরা বলছে আমরা শুধু ঘুরতে পারবো, কোনো করতে পারবো না, মানে অ্যাকশনে যেতে পারবো না। এইভাবে একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, বাংলাদেশকে আমরা বলি সুন্দর নির্বাচন হবে, এবার অনেক পর্যটক নাই, সেটারও কারণ বুঝি না।
Thank you, thank you.